সে গরিব মানুষদের দিকে একবার গিয়ে আর দ্বিতীয়বার যায় না। এটা তোমাদের নিয়ম? তোমরাই বলো, এটাই তো হচ্ছে আমাদের অবস্থা, ঠিক কিনা বলে? এটাই চলছে। হ্যাঁ, কি বলবো দুঃখের কথা, কিন্তু নবীর আদর্শ চিন্তা করুন। কে আগো চিনেও না জানেও না, তাও নবী আমার দুধ পান করালেন, বলছে তুমি ঘুমাও, আমি তোমার জও পেশাই করে দিচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার করলেনটা কি, নবী মুস্তাফা আমার জও পেশাই করতে লেগেছেন, আর বেলাল শুয়ে আছেন আর বারবার উঁকি মেরে দেখছে যে লোকটা যদি পালিয়ে যায় তাহলে আমাকে তো উমাইয়া মার দিবে, পুরো জও যদি পেশাই না হয় তাহলে তো আমাকে শেষ করে দিবে। এটাকে বারবার উঁকি মেরে দেখতে আছে। আল্লাহু আকবার। এবার ইনি ঘুমিয়ে গেছেন। নবী মুস্তাফা জও পেশাই করার পরে ওই জয়ের বস্তাটা, আটার বস্তাটা বেলালের মাথার কাছে রেখে ইনি চলে গেলেন। বেলাল যখন ঘুম থেকে উঠে দেখছেন যত জও ছিল সবই পেশাই করা হয়ে গেছে। সুবহানাল্লাহ, পেশাই করে দিয়ে চলে গেছেন। পরের দিন নবী আমার আবার আসছে, দ্বিতীয় দিন আবার নবী আমার রাত্রেবেলা এসে দেখছেন বেলাল বসে আছে জল নিয়ে। বলছে, বেলাল কেমন আছো? তুমি আরাম করো, তোমার জও আমি পেশাই করে দিচ্ছি। সঙ্গে সঙ্গে বেলাল বলছে, হুজুর গো, আপনার পরিচয়টা দিবেন, আমি গতকাল থেকে আপনার দিওয়ানা হয়ে গেছি, গতকাল থেকে আমি আপনার দিওয়ানা হয়ে গেছি, হুজুর আপনার পরিচয়টা দেবেন? বললে আমাকে সবাই মোহাম্মদ বিন আব্দুল্লাহ বলে, আমি আল্লাহর তরফ থেকে নবী হয়ে এসেছি, রসুল হয়ে এসেছি। বলে ওই যে ইসলাম প্রচার করে নতুন ধর্ম এনেছেন উনি আপনি? বললে হ্যাঁ। বলে আপনার আদর্শ যদি এত সুন্দর হয়, না জানি আপনার ধর্ম কত সুন্দর হবে, আপনার ধর্ম দিন যদি এত সুন্দর হয়, মহান আল্লাহ কত সুন্দর হবে। সুবহানাল্লাহ বলেন। সঙ্গে সঙ্গে নবী মুস্তাফার হাতে কলমা পড়ে মুসলমান গ্রহণ করলেন। ওই বেলাল এমন দিওয়ানা হলো, এমন পাগল হলো যে জিন্দেগিতে যতদিন বেঁচে ছিলেন এত কষ্ট সহ্য করেছিলেন, কিন্তু বেলাল বলেছিলেন যে জিন্দেগিতে যতক্ষণ জবান আমার আছে, যতক্ষণ বেঁচে থাকবো, মরে যাব, কিন্তু নবীর কলমা কোনোদিন ছাড়বো না। সুবহানাল্লাহ। ওই বেলাল এমন দিওয়ানা হলো, আমাদেরকে সেই নবীর প্রতি মহাব্বত রাখতে হবে, ওই রকম ভালোবাসতে হবে। যারই জন্যে বলি, যতক্ষণ পর্যন্ত তোমরা নবীকে ভালোবাসতে বেশি না পারবে, আল আওলাদ সম্পদ ছাড়া, ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না। এবার সাহাবীরা কেমন নবীকে ভালোবেসেছে চিন্তা করে দেখুন। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ সন্তানকে নিয়ে নবীর দরবারে হাজির হয়ে গেল। নবীর কাছে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ফিদাকা বিয়া উম্মি, আপনার পদতলে আমার পিতা মাতা কুরবান হয়ে যাক। হুজুর গো, বলে কি হয়েছে? বলে হুজুর দীর্ঘদিন ধরে আমার ছেলেটা অসুস্থ রয়েছে, হুজুর কোন রকম ভাবে আপনি আমার ছেলেটাকে সুস্থ করে দেন, মনে হয় মারা যাবে। নবী আমার বললেন টেনশন করো না, চিন্তিত হইও না, মহান আল্লাহ যদি তোমার ছেলে মরেও যায় তাও জানবে আল্লাহ ভালো লেগে করেছে, আর যদি তোমার ছেলে বেঁচে যায় এটাতেও খুশি বানাবে, জানবে আল্লাহ যা করে ভালোর জন্য করে। খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু হয় সবই তোমার তাকদীরের উপরে। আল্লাহ রসুলের কাছ থেকে নিয়ে হযরতে তালহা করলো কি, সন্তানকে কোলে করে নিয়ে যেমন বাড়ির দিকে রওনা হলো, রাস্তার ধারে ইহুদি পড়ে গেছে। ইহুদি বলছে কোথায় গিয়েছিলে? বলে নবীর কাছে। বলে কেন? বলে সন্তান অসুস্থ ছিল বলে। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে বোকা তো অনেক দেখেছি, তোমার মতন তো বোকা দেখিনি, জাহেল দেখিনি। বলে কেন এই কথা বলছো, এ কথা কেন বলছো? বলে কেন বলবো না, অনেক বোকা দেখেছি, তোমার মতন দেখি নাই। বলে কেন? বলে তোমার ছেলে অসুস্থ হয়েছে, ডাক্তারের কাছে যাবে, কবিরাজের কাছে যাবে, হেকিমের কাছে যাবে, নইলে নবীর দরবারে গিয়েছিলে, কেন নবীর কাছে গিয়েছো? সাহাবী আমার বলছে শোনো গো, আমার সন্তানের চাইতে আমি আমার নবীকে ভালোবাসি, যতক্ষণ আমার দেহে প্রাণ থাকবে মরে যাব, নবীর দরবার ছাড়বো না। সুবহানাল্লাহ। কি বার করলেন কি, যেমন এই কথা বলছে, ইহুদি বলছে তোমার নবী কেমন নবী, তোমার নবী যে সত্যিকারের নবী কি প্রমাণ আছে? বলে কোরআন আছে। বলে কোরআন তেলাওয়াত করো। কোরআন তেলাওয়াত করতে লাগলেন, আশেপাশে অনেক মানুষ জমে গেল, সবাইকে ভালো লাগতে লেগেছে। আর কেন লাগবে না, দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে মিঠা হলো কোরআনের বাণী। সুবহানাল্লাহ বলে। কোরআন তেলাওয়াত করতে লাগলো। ইহুদি বলছে তোমার কোরআনের কথা মানবো না, তোমার ওই কথা শুনবো না। বলে কেন? বলে তো তোমার ধর্মের কিতাব, ও তো তোমার নবীর গুণগান গাইবে, ও তো তোমার ধর্মের কথা বলবে, ওরকম কথা মানবো না। আজকে যেমন হিন্দু ভাইরা, সনাতন ভাইরা, এরা কি বলে? এরা বলে তোমাদের ধর্মের কিতাব কোরআনের কথা কেন মানবো, কোরআনের কথা কেন মানবো? আচ্ছা, এরা জানে না যে কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, কোরআন সমগ্র সৃষ্টির জন্য নাজিল হয়েছে, হেদায়েতের জন্য। এরা জানে না বলেই বিরোধিতা করে। আপনারা জানেন কিছুদিন আগে তীর্থশ্বরী বলে একটা জায়গায় মসজিদ থেকে মন্দিরের মসজিদের উপরে উঠে এরা সেলফি তুলছে, লোককে দেখাচ্ছে, জনগণকে, দেখো দেখো আমরা মুসলমানদের মসজিদে উঠে এদের মাইককে ভেঙে দিচ্ছি আর বজরঙ্গি পতাকাকে ওই জায়গায় তাই উঠিয়ে দিচ্ছি, ওই জায়গায় লাগিয়ে দিচ্ছি। সমস্ত লোক তাকিয়ে দেখছে, কেউ প্রতিবাদ করে না। কে করবে? যদি করতে যাচ্ছে পুলিশ প্রশাসন ওদের কিছু বলতে পারছে না। বুঝলেন? আপনারা নিশ্চিন্তে আছেন তো? আপনাদের দিকে হতে বাকি আছে, আস্তে আস্তে হচ্ছে। ওরা ভালোই চালাক, আপনারা কি বুদ্ধিমান, ওরা আরএসএস, ওদের বুদ্ধি বেশি। ওরা ভালো করে জানে যে মুসলিমদেরকে একবারে সবাইকে ধরলে হবে না, সবাই যদি একভাবে এক জায়গায় লেগে যায় তাহলে এদের সামনে রুখা দেয়, কোনো বোমা পিস্তল কিছু কাজ করবে না মুসলমানের সামনে। এরা মরণকে ভয় পায় না। এরই লেগেই তো ওরা চালাকি রাজনীতি বুদ্ধি কি একসঙ্গে সবাইকে লয়। আগে কি করব, আগে মালদাকে অ্যাটাক করব। দিনাজপুরে তপনের লোক বলবে ও তো ওদিকে হচ্ছে, আমাদের দিকে তো হয় না, মারুক ওদের দিকে যাক, আমরা কি করতে ঝামেলা করতে যাব, বুঝলেন? তপনের দিকে যখন শুরু হবে তখন এবার রায়গঞ্জের লোক বলবে ও তো দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে হচ্ছে, তপনে হচ্ছে, আমাদের দিকে ওসব ঝামেলা নাই টামেলা নাই। এটাই তো রাজনীতির চাল, একসঙ্গে সবাইকে দিলে তো পারবে না সামলাতে। এরই লেগে আস্তে আস্তে করে, কারণ এরা জানে যে মুসলিমদের একতা নেই, এরা মিল নেই, নিজের ভাই ভাই তো রাজনীতি করে মারামারি করে, তো নিজের ধর্ম নিয়ে যদি মারামারি করে তো কে যাবে রুখতে? মালদায় যাবে লড়াই হতে, ওকার কি দরকার আছে ওর যাওয়ার? এরা ভালো করেই জানে। এরই জন্যই তো এটা রাজনীতির ষড়যন্ত্র, সবাই বুঝে না। পুলিশ দাঁড়িয়ে আছে আর মসজিদের ছাদে সেলফি তুলছে আর ফটো তুলছে, ভিডিও ক্যামেরা করছে। মেয়েরা মাইককে ফেলে দিল। জিজ্ঞাসা করা হলো তোমরা মাইক কেন ফেলছো ভাই, কি প্রয়োজন ছিল মাইক ফেলা? বলে আজান দিতে দেবো না, আজান দিতে দেবো না। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে কেন? বলে আজানের জন্য ঘুমে ডিস্টার্ব হচ্ছে। আর এই কথা শিখেছে মুসলিমদের কাছ থেকে। অনেক মুসলমান ছেলেরাও তো বলে আজানের জন্য ঘুমে ডিস্টার্ব হয়। হ্যাঁ, সমস্ত লোক বয়স্ক মুসল্লিরা চুপ করে দাঁড়িয়ে আছে। ওরা কি বলছে জানেন? আল্লাহ বিচার করবে তোমাদের, আল্লাহ বিচার করবে। কেন রে, এখন কিসের দুয়াত হচ্ছ? এই জন্য এর যত দেশের পরিস্থিতি, এর জন্য দায়ী তো তোমরা, এর জন্য দায়ী কোনো পার্টি নয়, এর জন্য দায়ী হলাম আমরা। ধরুন খোঁচা পুকুর থেকে তপন, সালাস থেকে তপনের মিডিল একটা বিশাল বড় জাম গাছ। এই সালাসের লোক, পশ্চিমবাংলার লোক চিন্তা করলো, আল্লাহ কেউকে যদি পেতাম এই জাম গাছ থেকে আমাদের জন্য জাম পেড়ে দিত আর আমরা সবাই মিলে জামগুলোকে খেতাম ভাগ করে। এই চিন্তা করছে বয়স্ক লোকগুলো, সালাস পশ্চিম পাড়ার লোক। এখনো সময় একটা মৌলভী সাহেব বলছে, আমি মৌলভী সাহেব, আমাকে গাছে উঠাও, আমি তোমাদের জাম গাছ থেকে জাম পেড়ে আনবো আর তোমাদের সবাই মিলে ভাগ করে খাবো। যেমন এই কথা বলা, সাইড থেকে একজন ফতোয়া দিয়ে দিল, মৌলবীর গাছে উঠা জায়েজ নয়। বুঝলে? ফতোয়া দিয়ে দিল মৌলবীর গাছে উঠা জায়েজ নয়। কি করবে? মৌলবি পালিয়ে গেল। এবার একটা হুমড়া চুমড়া মানুষ এসেছে, আমি মেম্বার, আমাকে উঠাও, আমি সমাজের সেবা করি, গ্রামের সেবা করি, আমাকে গাছে উঠাও, তোমাদের জন্য জাম পেড়ে আনবো আর সবাই মিলে ভাগ করে খাবো। গ্রামের লোকেরা বলছে, বাবা তোমরাই হলে, তুমি হলো যোগ্য।
তুমি হলে যোগ্যবান নেতা, তুমি হলে যোগ্যবান লোক, তোমাকে উঠাবো। এরা সবাই মিলে পশ্চিম পাড়া সালাসের লোক চেড়ে চুড়ে গাছে উঠিয়ে দিল। এবার গামছা বিছিয়ে বসে আছে, জাম পড়বে বলে বসে আছে, কিন্তু জাম পড়ে না, শুধু আঁঠি পড়ছে। বলছে কি ব্যাপার রে, কথা তো এরকম ছিল না, কথা ছিল ও জাম পেড়ে আমাদের জন্য আনবে, আমরা সবাই মিলে ভাগ করে খাবো, কিন্তু এখন দেখছি ও একাই জাম খাচ্ছে আর আমাদের বেলায় আঁঠি ফেলছে। তখন এবার দোয়া করছে, আল্লাহ একে গাছ থেকে নামিয়ে দাও, গাছ থেকে নামিয়ে দাও। কেন বে, তোরাই তো উঠালি, তোরাই তো চেড়ে চেড়ে উঠালি, মৌলবীকে তো ফতোয়া দিয়ে তাড়িয়ে দিলি, এখন বুঝ ঠেলা। তো দেশের যত পরিস্থিতি, মুসলমানের উপর অত্যাচার নির্যাতন, এর জন্য দায়ী কোনো মোল্লা নয়, এর জন্য দায়ী হলাম আমরা, কোনো বিজেপি নেতা নয়, কোনো পার্টি নয়, এর জন্য দায়ী হলাম আমরা। কারণ আমাদের মধ্যে বেহায়াই বেশি হয়ে গেছে। আল্লাহ রসুল বলেন, যখন বেহাই আম হয়ে যাবে তখন জানবে কিয়ামত ঘনিয়ে এসেছে। তাই এবার করলো কি, এরা বলছে আল্লাহ দোয়া করছে, ওইভাবে দোয়া করলে হবে না। আমি বললাম ভাই কেন আজান দিতে দেবে না, কিসের প্রবলেম? বলে মুখে আজান দাও, মাইকে আজান দেওয়া যাবে না, মাইক ফেলে দিব, সাউন্ডলেস করো। কিন্তু এ গাধারা যদি আজানের কথা জানতো, এরা যদি ধর্মগ্রন্থ একটু জ্ঞান রাখতো, কখনো আজানের বিরোধিতা করতো না। হ্যাঁ, এরা জানে না বলেই তো ধর্ম সম্পর্কে কোনো জ্ঞান রাখে না। ধরুন বলে দিল ওম নমস্তে, সামনে তো ঠাকুর দাঁড়িয়ে আছে আর বলছে, আর পিছনে এরা হাত জোড় করে বসিয়েছে, ঠাকুর এখন যা বললো বললো, নমস্তুতে সর্বভূতে কুকুরে মুতে, এরা সব চালিয়ে দিল। এ কি বুঝবে, বুঝে না তো, বুঝলে? আমি কাউকে তাচ্ছিল্য করছি না, কিন্তু আমি সকল ভাইকে বলবো তোমরাও তোমাদের ধর্মগ্রন্থ সম্পর্কে একটু পড়াশোনা করো, তাহলে বুঝতে পারবে। পড়াশোনা করে না বলে গন্ডগোল, এরা আজানের বিরোধিতা করছে, কিন্তু আজানের কথা ওদের কিতাবে লেখা আছে। হ্যাঁ, কেমন দেখুন, রামায়ণ বলুন, ত্রিপিটক বলুন, উপদেষ্টা বলুন, গীতা বলুন, বেদ বলুন আর বাইবেল বলুন, প্রত্যেকটা ধর্মগ্রন্থে আমার ইসলামের কথা বলা হয়েছে। ওম অন্তিম মহারিষি উচ্চালম পধারিত সর্বেষ্টমী ভুনারা, পৃথিবীর বুকে এমন একজন অন্তিম মহারিষি জন্মগ্রহণ করবে দুনিয়ার বুকে, প্রত্যেকটা মানুষকে উচ্চালাম পরব শান্তি, উচ্চ স্বরে উচ্চ আওয়াজে কল্যাণের জন্য ডাক দিবে, শান্তির জন্য ডাক দিবে। আমরা মসজিদে বলি হাইয়া আলা সালা, হাইয়া আলাল ফালা, এসো নামাজের দিকে, এসো কল্যাণের দিকে। তাই বলছে শোনো, ওই মহামানব ডাক দিবে, শান্তির জন্য ডাক দিবে, কল্যাণের জন্য ডাক দিবে। ওই ডাকে যদি সাড়া দিতে পারো, এখানেও কামিয়াব হবে, ওখানেও লাভবান হবে। আর যদি মনে করো ওই নবীর কথা শুনবো না, নিজের মন মতন চলবো, জেনে রাখো মরে যাব, শ্মশানে পুড়িয়ে দিবে, সব কেসা খতম হয়ে যাবে। এটা তোমার ভুল ধারণা। কেননা মহান স্রষ্টা বলেন, রূপম অতি ভয়ঙ্করা। মরার পরে যদি যার্রা পরিমাণ অন্যায় করে থাকো, মরার পরে শ্মশানে পুড়িয়ে দিলে পরিত্রাণ পাবে না, মরার পরে তোমার জন্য ভয়ঙ্কর শাস্তির ব্যবস্থা হবে। বুঝলে? এরা জানে না বলে বলে ইসলামের বিরুদ্ধে। কেন বলে তোমাদের নবীকে কেন মানবো, ও তো তোমাদের নবী, ও তো তোমাদের মুসলমানদের টুপিওয়ালাদের নবী। কিন্তু এরা জানে না যে আমার নবী শুধু মুসলমানদের জন্য নয়, পৃথিবীর বুকে যত সৃষ্টি রয়েছে সকল সৃষ্টির জন্য আমার নবীকে রহমত করে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। ওরে জাকির হোসেনের যেই নবী, জয়দেবেরও সেই নবী, মুসলমানদের যেই নবী, হিন্দু ভাইদেরও সেই নবী, খ্রিস্টানেরও সেই নবী। কারণ আল্লাহ হলেন সমস্ত সৃষ্টির যেমন রব হলেন আল্লাহ, তেমনি সমস্ত সৃষ্টির জন্য রহমত হলেন আমার রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। কিন্তু জানে না বলে বিরোধিতা করে। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু কত সুন্দর কথা চিন্তা করুন। তাই এরই জন্যে ওই ইহুদি বলতে লাগলো, ও তো তোমার ধর্মের কিতাব, তোমার নবীর কথা বলবে, ও তো মানবো না। চলে গেলেন হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা সোজা বাড়ির মধ্যে গেলেন, বাড়ির দরওয়াজাতে সামনে গিয়ে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম। বিবি দরওয়াজা খুলে বললেন, ওয়া আলাইকুম আসসালাম। স্বামী এত দেরি করলেন কেন? আমার ছেলের জন্য নবী কি বললে বলুন? বলে আর বলিও না বিবি রে, আমার নবী বলেছেন খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু হয় সবই আমার তাকদীরের উপরে। আমার ছেলের নসিবে যদি মরণ লেখা থাকে কেউ বাঁচাতে পারবে না, কেউ যদি মরণ লেখা না থাকে কেউ কোনোদিন মারতে পারবে না। তবে আল্লাহ যেটা করেন সেটা ভালোর জন্য করে। সুবহানাল্লাহ। এই কথা বলে বিবিকে সান্ত্বনা দিয়ে স্বামী বাণিজ্যে গেলেন, স্বামী বাণিজ্যের দিকে চলে গেলেন। এবার করলো কি, যেমন বাণিজ্যের দিকে গিয়েছে, আল্লাহর কি কুদরত, ওদিকে স্বামী বাণিজ্যে রওনা হলো, আর এই দিকে মালাকুল মাউত ইসরাইল ফেরেশতা এসে তার ছেলের জানকে কবজ করে নিয়ে চলে গেলেন। জান কবজ করে নিয়ে চলে গেছে। ওদিকে ফেরেশতা গিয়েছে, ওদিকে বাবা গিয়েছে বাণিজ্য করতে, আর এইদিকে করলো তা কি, এদিকে তার ছেলের জান কবজ হয়ে গেছে। কারণ মরণ যখন হবে, যেখানেই হবে আর যেইভাবেই হবে, আপনি যতই চেষ্টা করুন মৃত্যু থেকে কেউ কোনোদিন রেহাই পাবে না, পায়নি আর পাবে না। সেদিন এক ডক্টর, আমিও ব্যাঙ্গালোরে ভর্তি ছিলাম আর সেও ভর্তি আছে, তো ডাক্তার বলল তাকে যে তোমার তো 4 স্টেজ পার হয়ে গেছে, জাকির সাহেবের তো 3 স্টেজ, তোমার তো 4 স্টেজ পার হয়ে গেছে, তুমি বাঁচবে না। খুব জোর হলে পরে ওই হয়তো 1 থেকে 2 বছর বাঁচবে। লোকটা কি করলো হুজুর, বলে স্যার আমাকে অপারেশন করতে কত টাকা লাগবে? বলে ম্যাক্সিমাম ধরো 16 লাখ টাকা লাগবে। বলে অপারেশন করলে বেঁচে যাবো? বলে অপারেশন করলেও যাকে ক্যান্সার হয় সে কোনোদিন বাঁচে না।
বুঝলেন? আবার এমন ক্যান্সার জিনিস আছে যে আবার কোনো ব্যাপার কোনো কিছু হয় না, মানুষ ক্যান্সারে মরে না, মরে অর্ধেক ট্রিটমেন্টে আর অর্ধেক ভুলে, মানে ভয়ে মরে, ডরে মরে, বুঝলেন? আর ক্যান্সারের কোনো অ্যান্সার নেই, ও তুমি ট্রিটমেন্ট করলেও মরবে আর না করলেও মরবে। কেন তবে ট্রিটমেন্ট কেন করে জানো? এই যন্ত্রণা প্রচণ্ড, সেই যন্ত্রণা সহ্য করতে পারে না মানুষ, এরই জন্যে টাকা খরচা পয়সা খরচা করে কেমো দেয়, বিভিন্ন ইত্যাদি জিনিস দেয়, ট্রিটমেন্ট করায়, তাছাড়া অন্য কোনো ব্যাপার নেই। এখন তো ঘরে ঘরে ভুরি ভুরি ক্যান্সার চলে এসছে, এগুলো কিয়ামতের আলামত। সুগার থাইরয়েড যেমন তেমনি ক্যান্সার এখন অ্যাভেলেবল হতে লেগেছে। তো লোকটাকে বললো তুমি 2-1 বছর বাঁচবে, তার বেশি নয়। লোকটা বললে যখন 2-1 বছর বাঁচবো তো এত টাকা খরচা করে লাভ কি? চলে এলো বাড়ি। কিন্তু আল্লাহর কি কুদরত, ওর তো ক্যান্সারে মরণ ছিল না, ওর মরণ ছিল অ্যাক্সিডেন্টে। বাড়িতে বসে আছে, রাস্তার এপারে চার দোকানে চা খাচ্ছে, এপার থেকে ওপার যেতে গিয়ে একটা লাদেন ফটফটি গাড়িগুলো 3 চাকা ঢাই করে মেরে দিয়েছে। লোকটা ছিটকে দূরে পড়ে গিয়ে মাথায় লেগেছে, কারেন্টের ইলেকট্রিক পোল টাঙা ছিল, ওই পোলে মাথায় লেগে তার মাথা ফেটে গেল। বাস লোকটা ওখানে ইন্তেকাল করলো। আচ্ছা বলেন তো দেখি, ও যদি বাঁচার আশায় 16 লাখ টাকা খরচা করতো, ওর খরচা করাই হতো। ওর মরণ তো অ্যাক্সিডেন্টে আছে। ওকে 2 বছর বলেছে ডাক্তার 2-1 বছরে বাঁচবে, ও তো 3 মাস গেল না, অ্যাক্সিডেন্টে মারা গেল। তো কার কিসে মরণ আছে এটা কেউ বলতে পারবে না, বুঝতে পারছেন? কোনভাবে মরণ আছে এটা কেউ বলতে পারবে না। তবে হ্যাঁ, যদি মনে করেন যে আমি বেঁচে থাকবো, কখনো পারবেন না। হ্যাঁ, হিরক বাদশা করেছিল কি জানেন? তার ছেলেকে বলেছিল তোমার ছেলের মরণ আছে পোকাতে, পোকা থেকে বাঁচিয়ে রাখবে। গণনা করে বলেছিল তোমার ছেলের মরণ আছে পোকাতে, ওকে পোকা থেকে সাবধান রাখবে। ই করলো কি, ছেলেকে এয়ার কন্ডিশন রুমে কাঁচ সিস্টেম ঘরের ভিতরে রেখে দিয়েছে, মানে যা ইচ্ছে বাড়ি থেকেই পাবে, বাড়ির বাইরে যেতে হবে না। ওর জন্য সমস্ত বডিগার্ড লাগিয়ে দিয়েছে, কর্মচারীকে লাগিয়ে দিয়েছে। ছেলের যখন যা দরকার হবে তাই বলবে। একদিন হঠাৎ করে ছেলে বলল আব্বা, কারণ ছেলেকে বাইরে যেতে দিবে না, ওই যে গণক বলেছিল পোকাতে তোমার ছেলের মরণ আছে পোকার কামড়ে, এরই জন্যে বাইরে যেতে দেয় না। তো এবার ছেলে একদিন বলল আব্বা আমার আনার ফল খাওয়ার ইচ্ছে হয়েছে, আঞ্জির ফল খাওয়ার ইচ্ছে হয়েছে। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে বাইরে যাওয়া হবে না, এনে দিচ্ছি। কর্মচারী দ্বারা থেকে আঞ্জির ফল এনে দিল, ধুয়ে মুছে এবার ওকে কেটে দিবে। বলে কাটতে হবে না, আমি এমনি গোটা কামড়িয়ে খাবো। যেমনই ওই আঞ্জিরটাকে নিয়ে যেমন মুখে কামড় দিয়েছে, দেখছে সঙ্গে সঙ্গে ছেলের মুখ দিয়ে রক্ত বের হচ্ছে। বলে রক্ত বের হচ্ছে কেন? দেখছে আঞ্জিরের মধ্যে পোকা ঢোকা ছিল, পোকা ঢুকেছিল ওই আঞ্জিরের ফলের মধ্যে, বুঝলেন? তার মানে বুঝতে পারলেন মরণ যখনই আপনার যেখানেই থাকে, কুলিন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম, যখন সময় হয়ে যাবে 1 সেকেন্ড আগেও হবে না, 1 সেকেন্ড পরেও হবে না। আপনার যদি অ্যাক্সিডেন্টে মরণ থাকে, আপনি ভাবছেন আজকে বাড়ি থেকে বাইরে কোথাও বের হবো না, যেহেতু রাস্তায় বেরোলেই তো অ্যাক্সিডেন্ট হবে, বাড়িতেই থাকবো। ওরে চিন্তা করো না, তোমাকে বাড়ির বাইরেও যেতে হবে না, ওই গাড়ির টপকে এসে তোমার বাড়িতে পড়বে।
তোমার মরণ যদি অ্যাক্সিডেন্টে থাকে, এটা জেনে রাখিও। তো লোকে বলে না, অমুক জায়গা না গেলে মরণ হতো না, অমুক জিনিস না খেলে এই অসুখটা হতো না, এগুলো ভুল কথা। যালিকা লাহুম ফি তাকদীরা, তোমার নসিবে যেটা হবে সেটা মহান আল্লাহ আগেই লিখে দিয়েছে। তবে হ্যাঁ, আল্লাহ সুযোগ দিয়েছেন, আমি যেমন তোমার ভাগ্য লিখতে পারি তেমনি ভাগ্য পরিবর্তনও করতে পারি। যেমন জেলখানায় কয়েদিকে তার ভালো আচরণ দেখে অনেক দিন জেল থাকে, কিন্তু তার ভালো ব্যবহার দেখে, আখলাক দেখে অনেক আগে তাকে ছাড়ও দিয়ে দেয়। তেমনি আল্লাহ পাক বলেন, আমি তোমার নসিব যেমন লিখেছি, তোমার নসিবে লিখে দিয়েছি মাস্টার, তোমার কর্মের ফলে আমি আল্লাহ তোমাকে রাখালও বানাতে পারি। বুঝলে? তোমার হায়াত দিয়েছি 40 বছর, কিন্তু এর মধ্যে যদি তোমার কর্ম ভালো দেখি সেরকম, তো লোকের দোয়ার বদৌলতে তোমার আমি আরো 40 বছর বাড়িয়ে 80 বছর করতে পারি। আবার তোমার কর্মের দোষে 40 বছর থেকে কেটে 20 বছরেই তোমাকে নিয়ে নিতে পারি। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতা আমার। ফাআলুল লিমা ইউরিদ, আমি আল্লাহ যখন যা ইচ্ছে তাই করি, আমাকে কেউ বলতে পারবে না, কেউ কিচ্ছু বলার নেই। ততএব জেনে রাখেন বাবজি, মরণ একদিন হবে, আপনি যেখানেই থাকুন না কেন আর যেদিকেই যান না কেন, মরণ যখন হবে তখন আপনাকে হতেই হবে। আল্লাহর কাছে এই দোয়া করি, আল্লাহ যেন আমাদের সকলকে ইমানি হালাতে মরণ দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। জি, এবার করলো কি, বাচ্চা ছেলে ইন্তেকাল করে চলে গিয়েছে, বাবা বাণিজ্য গেল, মা জননী ছেলেকে হাতড়া হাতড়ি করে, হাতে ধাক্কা ধাক্কি করে, ছেলে আর কথা বলছে না, নড়াচড়া করছে না। মা জননী ভাবতে লাগলেন, হয়তো ছেলে আমার দুনিয়াতে আর নেই, কথা বলছে না। মা আর বুঝতে বাকি রইল না, মা বুঝে গেলেন ছেলে আর আমার দুনিয়াতে নেই, কিন্তু কি করবে, বুক ফাটছে, মুখ ফুটে না। নবীর সাহাবী, উনিও তো ইমানদার বিবি, কান্না করছেন না, কান্না করলে পাড়ার লোক জেগে যাবে, আমার বাড়িতে পর পুরুষ, আমার বাড়িতে পুরুষ নেই, গার্জেন নেই, পাড়ার লোক এলে আমি তাদেরকে কি উত্তর দিব, এই জন্যে কান্না করে না। উনি চুপ করে ছেলেকে দিকে তাকিয়ে আছে। আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি তো বলেছো লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, আমি পরীক্ষা করে দেখব আমাকে ভালোবাসো না তোমার সন্তানকে ভালোবাসো, তুমি আমাকে ভালোবাসো না তোমার সংসারকে ভালোবাসো। আল্লাহ তুমি বলেছো পরীক্ষা করব, আজ তুমি পরীক্ষা করেছো আল্লাহ আমাকে সন্তান দিয়ে, আল্লাহ তুমি আমাকে সবুর দান করো। এই বলে আল্লাহর কাছে দোয়া করতে থাকে। সন্ধে হয়ে গেল, সন্ধে হয়ে গেল, ছেলেকে কোনো রকম সাদা কাপড়ে জড়িয়ে পাশের রুমে যখন ছেলেকে রেখে দিয়েছে, এদিকে হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বাড়ির দিকে প্রবেশ করেছেন। যেমন বাড়িতে প্রবেশ করা আমাদের আপনাদের মতন তো নয়, সালাম দিলেন, আসসালামু আলাইকুম। মুসলমানের নিয়ম হলো যখন কাউরি বাড়িতে প্রবেশ করবে আগে সালাম দিয়ে প্রবেশ করো, ওই ডাইরেক্ট বলিও না ভাবি কুদ্দুস ভাই আছে, আর ভাবি যদি সেরকম হয় তাহলে বলে দিবে, না ভাই বাজারে গেল, এসো কেন, ভিতরে এসো কেন। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। কিন্তু এরকম নিয়ম নয়। মুসলমানের নিয়ম হলো যদি কাউরির বাড়িতে যান আগে সালাম দিয়ে প্রবেশ করুন, কে কেমন কোন অবস্থায় থাকবে ঠিক নেই। ওরে বাড়ির মানুষ যদি উত্তর না দেয় ইনশাআল্লাহ ফেরেশতা উত্তর দিবে, সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো সালাম দিই না, আমরা তো সালাম দিই না। যাই হোক, সালাম দিলেন, বাড়িতে প্রবেশ করলেন। স্বামী জিজ্ঞাসা করে বিবি রে, আমার সন্তান কেমন আছে? বিবি বলে আলহামদুলিল্লাহ, আপনার ছেলে ভালো আছে। আপনি রাত্রি হয়ে গেল, গোসল করে নেন, খাওয়া দাওয়া করতে হবে। গোসল করলেন, খাওয়া দাওয়া করে নিলেন। খাওয়া দাওয়া করার পরে এবার স্বামী জিজ্ঞাসা করে বিবি রে, আমার সন্তান কেমন আছে? বিবি বলছে, স্বামী একটা কথা বলবো আপনাকে, আপনারা শুনবেন? বলবো না ছেড়ে দিব? ঘটনাটা কমপ্লিট করে দিই নাকি? সত্যি বলছে? কারা কারা শুনবেন হাত উঠান। যারা যারা হাত উঠালে 500 করে টাকা দেন জালসার জন্য, মসজিদের জন্য চাইছি ভাবছি। আপনারা জানেন যে মসজিদের উন্নতি কল্পে আজকের এই জালসা। হ্যাঁ, অনেক অ্যাকাউন্টে বহু টাকা দিয়েছেন, দিবেন, পেতেও পারেন নাও পেতে পারেন, কিন্তু এই সমস্ত জায়গায় দিলে আপনি এখানেও পাবেন ওখানেও পাবেন। ওরে আমার মতন মৌলবীর নাম নিলে হবে না, দোয়া নিতে হবে না, বুঝলেন? যে আল্লাহর ঘরে দিচ্ছেন, আপনি মরে যাবেন, ওই ঘর কিয়ামতের দিনে সাক্ষী দিবে আল্লাহর দরবারে, বুঝলেন? যে অ্যাকাউন্টে টাকা রেখেছেন ও আপনি পেতেও পারেন নাও পেতে পারেন, ওর কোনো গ্যারেন্টি নেই। আপনার ছেলে পাবে, নইলে এমন সরকার এমন আইন চালু করবে অমুক জায়গায় ডকুমেন্টস না হলে পরে, যেমন কয়েকদিন আগে এনআরসির সময় বলছিল না, 70 বছরকার দলিল না থাকলে পরে তাহলে তোমাকে 70 বছর আগে যদি দলিল না থাকে তাহলে তোমাদেরকে বহিরাগত ঘোষণা করা হবে। হবে 3 বছর আগে পরনে জাঙ্গিয়া খুঁজি পাই না, 70 বছরকার দলিল পাবো কতি? হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো কোন আইন চালু করে দিব মূর্খ নেতা যা হোক, হ্যাঁ, তখন এবার দেখবে সব যে মুসলমানদের অমুক ডকুমেন্টস না হলে ব্যাংকে যত টাকা আছে পাবেই না, আর টাকা ব্যাংকে বেশি মুসলিমদেরই আছে। এমন আইন চালু করবে যে একটা টাকাও পাবে না, সব চিচিং ফাঁক, বুঝলে? এরই লেগে বলছি বাপজি সোনামুখী আমার, আর এই অ্যাকাউন্টে টাকা দিলে কোনোদিন বিফলে যাবে না, সব জায়গায় পাবে। 5 জন মানুষ শুধু 500 টাকা দেন, আমি 5000 50,000 চাইনি, আর আমি অত বেহায়াও নই যে বারবার আপনাদেরকে বলবো দেন গো দেন গো দেন গো, অত বেহায়া নয়, হয়তো 5-7 বার বলবো, বেশি বলবো না। হ্যাঁ, নাই 5 জন বান্দা। লক্ষ্মী ভান্ডার মা তোমরা তো খুবই লুচ্ছ, আমার তো লক্ষ্মী ভান্ডার বহুত ওয়াজ আছে, মোবাইলে দেখে নিবে লক্ষ্মী ভান্ডার ওয়াজ বহুত রয়েছে আমার। তোমরা যে 1000 টাকা পাচ্ছ না, ওটা আমারই দান, কোনো মৌলবীর নয়। বিভিন্ন দেশ বিদেশে বড় বড় কনফারেন্সে লক্ষ লক্ষ লোকের সামনে, সরকারি এসডিও বিডিওদের সামনে তোমাদের লক্ষ্মী ভান্ডার নিয়ে আমি ওয়াজ করেছি, ইন্টারনেটে দেখবে, বুঝলে? আর বলেছি, তবে হ্যাঁ বেশি বাড়াতে বলিনি, তবে যদি আজকে টাকা দান করো তো দোয়া করবো যেন ভুল করে অন্যজনের অ্যাকাউন্টে টাকা তোমাদের অ্যাকাউন্টে ঢুকে যায়।
আর যদি না দাও তাহলে এমন দোয়া করবো যে ফিঙ্গার মিলবে না, টাকা তুলতে যাবেন, নেট আপডেট হবে না, লিঙ্ক হবে না, সব গেল, বুঝলে? সুবহানাল্লাহ। এই দেখেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হাসিবুল সরকার 5000 টাকা দাতা, আর একটা কে? সেলিম সরকার 5000 টাকা, দুজনেই 10,000 হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি তাদের নেকদানকে কবুল করো, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, জিন্দাবাদ থাকুন। আমি আপনাদেরকে বলেছি বেশি নয়, মসজিদের জন্য নাই দিয়েছেন তো অনেক অনেক দিয়েছেন, তাও যদি আপনাদের মন জাগে 500 করে, বেশি বলিনি ইনশাআল্লাহ, 5 জনকে বলেছি। মা বোন তোমাদেরকে বলবো, স্বামীর গলা কেটে নয়, পকেট কেটে দিও। হ্যাঁ, 1000 টাকা দিতে হবে না, 500 টাকা দাও তাহলে হবে, হাফ বেতন দাও ইনশাআল্লাহ। তোমাদের জন্য অফার আছে, তোমাদের টাকা বাড়বে। আর কত টাকা বাড়বে, কবে থেকে পাবে বলবো, কিন্তু এখন বলবো না, আগে দাও তারপর বলবো। হ্যাঁ ইনশাআল্লাহ সুযোগ আছে। জি জি জি, ফেলে দাও, এখানে দিলাম। নাই 5 জন ইনশাআল্লাহ। মা বোন তোমাদেরকে বলবো 5 জন 500 করে টাকা দাও, আর যদি না থাকে কাল দিবা। তাজমিনা বিবি 1000 টাকা। আল্লাহ তুমি তাদের নেকদানকে কবুল করো, মাশাআল্লাহ, জিন্দাবাদ। তোমরা আজকে যদি নাও থাকে কালকে দিবে, না।